বাবা শ্যাম, শ্যাম।
কি মা, ডাকছো কেন?
এই কতদিন বৌমা গেছে বাপের বাড়িতে, যা না বৌমাকে কি নিয়ে আয়।
হ্যাঁ এখনই নিয়ে আসবো, আর কয়েকদিন বেড়াক না।
ওরে বৌমা বাড়িতে না থাকলে ঘরটা কেমন খালি খালি লাগে, আমার ভালো লাগে না একা একা। জানা বাবা, তুই বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি এক্ষুনি চললাম।
এই চললাম মানে? দাঁড়া,
কি হলো?
এইভাবে খালি হাতে যাবি শ্বশুরবাড়িতে?
তাহলে আবার কি নিয়ে যাব?
শোন, আমি কিছু পিঠে বানিয়েছি, তুই এই পিঠেগুলো নিয়ে যা, বৌমাকে দিবি, তোর শ্বশুর শাশুড়ি শালিরা খাবে।
তাই? ওমা, আমাকে দুটো দাও।
দাঁড়া, আমি আগে পিঠেগুলো নিয়ে আসছি।
হুম, মানুষের বাড়িতে শাশুড়ি বৌমা কি ঝগড়াঝাটি হয়, আর আমার মা বৌমা ছাড়া বাঁচতেই পারে না।
এনি বাবা, এই দেখ, আমি এই হাঁড়িটার মধ্যে পিঠে সাজিয়ে দিয়েছি।
ওরে বাবা, এ তো অনেকগুলো। ওমা, আমাকে তো দুটো দিলে না, তোমার বৌমার জন্য পাঠিয়ে দিলে।
ওরে ওখানে নিয়ে গেলে ওখানে কি তোকে না দিয়ে খাবে? একসঙ্গে খাস যা। আর টাকা পয়সা আছে?
আছে মা, ওই হাজার দুই তিন আছে।
এই দুই তিন হাজার টাকা নিয়ে গেলে কি হবে? হ্যাঁ, কতদিন পরে যাচ্ছিস, একটু কেনাকাটা করতে হবে না? শ্বশুরবাড়িতে গিয়ে একটু বাজারঘাট করে দিবি, আর সঙ্গে মিষ্টি মিষ্টি নিয়ে যাস। এই নে, আরও কিছু টাকা দিয়ে দিলাম, এগুলো রেখে দে।
ঠিক আছে মা, আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ যা বাবা, ভালোভাবে যাস। দুর্গা দুর্গা নারায়ণ নারায়ণ।
মা পিঠে বানিয়ে দিয়েছে, বৌমার জন্য নিয়ে যেতে বলেছে। পিঠেগুলোর কি সুন্দর সেন্ট, দেখি তো কিরকম পিঠে একটু।
শালা পিঠেগুলো দেখে আর লোভ সামলাতে পারছি না রে। ওরে কি সুন্দর পিঠে রে।
হ্যাঁ, একটা পিঠে খেয়ে দেখি, কেউ তো আর জানবে না যে কটা পিঠে দিয়েছে আর কটা নিয়ে গিয়েছি। একটু খেয়ে দেখি একটা। উরি শালারে, ফাটাফাটি টেস্ট। একটা খেয়ে মন ভরছে না, আর একটা খেয়ে দেখি। না, দুটো খেয়ে তো জিভের স্বাদে মিটলো না, আর একটা খাই।
ধুর, এই কটা পিঠে খেয়ে মন ভরে? কয়েকটা খেয়ে যাই, তা তো জানবে না কটা পিঠে দিয়েছে, শালা ইচ্ছে মতন খেয়ে নি। হুম ইয়া, খেতে খেতে প্রায় খেয়ে ফেললাম, আর দু তিনটা আছে। এই দু তিনটে নিয়ে কী করবো? এগুলোও মেরে দিই, মেরে দিয়ে তারপরে হাঁড়িটা ফেলে দিয়ে চলে যাই, কেউ তো আর জানবে না। এবার ওই জঙ্গলের মধ্যে হাঁড়িটা ফেলে রেখে তারপর চলে যাব। ওরে বাবা রে, হ্যাঁ অতগুলো পিঠে খেয়েছি, পেটটা মতো যেন কারণ ঘুরঘুর করছে। সর্বনাশ হয়েছে তো, খুব জোর পায়খানা চেপে গিয়েছে। এখন কি করব, কোথায় যাব? হ্যাঁ না না না, শ্বশুরবাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো না, তারপরে আমার জামা কাপড় নষ্ট হয়ে যেতে পারে। এক কাজ করি, এই ঝোড় জঙ্গলের মধ্যে পায়খানাটা করে নি, আগে পায়খানাটা করে তারপরে ভালোভাবে যাব। ওইদিকে করে। শরীরটা একবারে হালকা হয়ে গেল রে। হ্যাঁ সর্বনাশ করেছে। পায়খানা তো করলাম, কিন্তু জল কই? আশেপাশে তো কোনো জল দেখছি না। হ্যাঁ এইভাবে কিভাবে যাবা? এত জামা কাপড় নষ্ট হয়ে যাবে। এক কাজ করি, এইখানে একটু পাতা টাতা দিয়ে বা একটু ঘষে ঘষে নি, মুছে নি। উরে উরে শালা রে, গাছের সঙ্গে ঘষা মেরেছি, একবারে পাছার ছাল চামড়া উঠে গিয়েছে রে। হ্যাঁ যাই শ্বশুর বাড়ি গিয়ে তারপরে জল খরচ করে স্নান টান করিয়ে নেবো। যাই এবার শ্বশুর বাড়ি চলে যাই।
হ্যাঁ রে, আজকে তো জামাইবাবুর আসার কথা ছিল, কিন্তু এখন আসছে না কেন? তাই তো, হ্যাঁ জামাইবাবু এত দেরি করছে কেন? প্রায় সন্ধ্যা হয়ে এলো। হ্যাঁ, এদিকে ভালো কীর্তনিয়া পদাবলী কীর্তন গাইতে এসেছে, সেখানে যাব, আর মা আমাদের বাড়িতে রেখে গেছে।
রে আমি এসে পড়েছি।
আরে জামাইবাবু, ও জামাইবাবু এসেছে, এসে এসে জামাইবাবু এসে এসে। জামাইবাবু ভালো আছো?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ তার তোর দিদি তোর মা বাবা সব কোথায় গেল?
ওই তো ওই পাশে পদাবলী কীর্তন হচ্ছে, ওরা সেখানে গান শুনতে গেছে। জামাইবাবু দারুণ একটা গায়ক এসেছে, ফাটাফাটি পদাবলী কীর্তন করে, চলো না আমরাও যাই।
না আমি এখন যাব না।
কেন?
আমি এখন ওই স্নান করব।
না না, স্নান করতে গেলে দেরি হয়ে যাবে, তাহলে ওই যে গায়ক এখন উঠেছে ওনার কীর্তন শেষ হয়ে যাবে, ওই কীর্তন শুনে তারপরে এসে তুমি স্নান করবে।
ওরে না আমি যাব
না, কোনো কথা শুনবো না জামাইবাবু, চলো এই ধার তো জামাইবাবুকে নিয়ে চল। হ্যাঁ চলো।
ওরে আমি যাব না, ওরে আমি এই অবস্থায় যাব না, আমি স্নান করব।
কোনো কথা শুনবো না, চলো চলো বলছি, চলো।
ওরে মরেছি রে।
এই এই দেখো এখানে বসে।
ওরে কোথায় নিয়ে যাচ্ছি
একবার আসরের সামনে সর্বনাশ করেছে, এই অবস্থায় আমি আসরের সামনে যাবো না, এই আমি ওদিকে যাবো না, না না এখানে বসো। আরে তোর দিদি ওরা কোথায়? ওই তো ওই যে দেখো ওই দিকে বসে আছে। ওরে আমি না হয় ওইখানে যাই। না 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 না, তুমি আমাদের সঙ্গে থাকো যাই, ও আমাদের সঙ্গে থাকো, এখানে বসো, ভালো মজা হবে। ওরে মরেছি রে, শালাম পায়খানা করে ছুচু করিনি, আর একবার আসর সামনে বসিয়েছে। প্রাণ গোবিন্দ আমার চন্দ্রাবলীর কুঞ্জ থেকে যখন রাধা কুঞ্জে এসেছে, তখন ললিতা বিশাখা মরমী চম্পা সবাই মিলে তাকে ধরেছে, জিজ্ঞাসা করেছে সে সারা রাত কোথায় ছিল। কিন্তু প্রাণ গোবিন্দ আমার বংশীধারী শ্যাম, সে কিছুই বলতে পারছে না। তখন ললিতা বিশাখা কি বলছে তাই পদকর্তা বর্ণনা করছে। স্বামী তোমার মনের কথা জানি বিলক্ষণ। সর্বনাশ করেছে না, আমার মনের কথা জানতে পারল কি করে? হ্যাঁ, স্বামী তোমার মনের কথা জানি বিলক্ষণ, সর্বনাশ করেছে রে। কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন?
তুমি কোথায় গিয়ে কি করিলা বলবো কি এখন।
সর্বনাশ করেছে রে, আমার মনে কথা এখন বলে দেবে। সর্বনাশ, তাহলে তো সবাই জানাজানি হয়ে যাবে। না না, এই মুখ বন্ধ করতে হবে, মুখ বন্ধ করতে হবে। ও দাদা, দাদা এই নিন, হ্যাঁ খুব ভালো গান করছেন দাদা, এই নিন দাদা, আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি, দয়া করে ওটার কাউর বলার দরকার নেই দাদা। গান চালিয়ে যান, গান চালিয়ে যান, ওটা বাদ দিয়ে গান চালিয়ে যান। প্রিয় দর্শক মণ্ডলী, এক কৃষ্ণ ভক্ত আমার গানে সন্তুষ্ট হয়ে পাঁচশোটি টাকা দিয়ে আমাকে আশীর্বাদ করেছে। তার এই আশীর্বাদ আমি মাথায় তুলে নিলাম। বলবো কি এখন শ্যাম তোমার মনের কথা, বলবো কি এখন। হ্যাঁ? তুমি কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন। ওরে শালা সর্বনাশ করেছে, পাঁচশো টাকা দিয়েছি তারপরে বলছে আবার বলবে কি এখন, বলবে কি এখন। ও দাদা, এই নিন দাদা, আপনাকে এক হাজার টাকা দিচ্ছি দাদা, দয়া করে বলবেন না, দয়া করে বলবেন না। বাহ, মনে হয় আমার এই গানটা তার খুব ভালো লেগেছে, আর একটু ভালো করে গাইলে তাহলে নিশ্চয়ই আরো পুরস্কার দেবে। আমি ভালো করে গাই। স্বামী তোমার মনের কথা জানি বিলক্ষণ, তুমি কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন। সর্বনাশ করেছে রে, আবার বলছে বলে দেবে রে। আর কয় টাকা আছে? এই কয় টাকা দিয়ে দি, এই নে, এই যে দাদা, এই যে যা ছিল সব দিয়ে দিলাম দাদা, দয়া করে আর বলবেন না, আর বলবেন না। বা বাবা, আমার গান শুনি এত ভালো লেগেছে তা, তাহলে তো আরো ভালো করে গাইতে হবে।
স্বামী তোমার মনের কথা বলবো বিলক্ষণ, স্বামী তোমার মনের কথা জানি বিলক্ষণ, তুমি কোথায় গিয়ে কি করেছ বলবো কি এখন। স্বামী তোমার মনের কথা জানি বিলক্ষণ।
এই আমার যা ছিল সব ঝেড়ে কেচে দিলাম, তবু তোমার বলা শেষ হচ্ছে না। তোমাকে বলতেই হবে, তোমাকে বলতে হবে না, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আমি জঙ্গলের মধ্যে পায়খানা করে ছুচু করিনি, এইটাই তো বলবে। যাও বলো, আরে বেশি করে বলো, বল না, আমাকে উদ্ধার করো। এই জামাইবাবু কি হলো? হ্যাঁ, শালার গায়ক আমাকে শুধু বলছে মনের কথা বলে দেবে, মনের কথা বলে দেবে। আরে তোমাকে বলেনি না, বলেনি, ওই যে বলছে শ্যাম, আমার নামই তো শ্যাম, বলছে শ্যাম তোমার মনের কথা জানি বিলক্ষণ। জেনেছে তাতে কি হয়েছে? আমি না হয় পায়খানা করে ছুচু করিনি, তার জন্য তো আমি এখানে আসতে চাইনি, তোরাই তো আমাকে জোর করে নিয়ে আসলে।
ও
তাহলে এই কাণ্ড করেছো তুমি, বুঝতে পেরেছি। বলিস জামাই তোমার মনের কথা জানলাম এখন, বলি জামাই তোমার মনের কথা জানলাম এখন, তুমি কোথায় গিয়ে কি করেছো বুঝলাম এখন, বুঝলাম এখন, আমরা বুঝলাম এখন।